কেউ যদি থাকেন যে সে দায়িত্ব নেবেন, আমরা এখানে রাস্তায় সবাই বসে থাকবো, এরকম কেউ আছেন? হাত উঁচু করেন। সে দায়িত্ব নেবে যে রাস্তায় বসে থাকলে সব সমস্যার সমাধান আজকেই হয়ে যাবে। আমরা খেয়াল, এই সবাই কথাগুলো খেয়াল করে শুনেন। আমরা এখন রাস্তায় বসবো। প্রশাসন আমাদের বলতেছে যে আমরা 5 দিন দায়িত্ব নিলাম আপনাদের কাছ থেকে, আমরা যদি 5 দিনে সমাধান করতে না পারি তারপরে আপনারা আইন হাতে তুলে নিয়েন, যা পারেন আপনারা 5 দিন পরে করেন। আস্তে কথা শোনেন, কথা আগে খেয়াল করে শুনে তারপরে মন্তব্য করেন। আমরা যদি এখন 5 দিন সময় না নিয়ে আমরা সিদ্ধান্ত নিই যে এখন আমরা রাস্তায় থেকে আমাদের এই সমস্যার সমাধান করে দিয়ে যেতে হবে। আপনারা সবাই একটু নিজেদের মতো করে ভেবে দেখেন, ওসি সাহেবের কি একার ক্ষমতা আছে? এখন মাহফুজকে ধরে এনে টাকা আদায় করে দেওয়া, যদি ডিসি সাহেব এসপি সাহেব তার সঙ্গে না থাকে, ডিএনও ম্যাডাম কি ক্ষমতা আছে যে সবাই তাদের সহযোগিতা না করলে তারা একারাই কাজটা পারবে? আমাদের কি কারোর ক্ষমতা আছে? তাহলে তাদের সময় দরকার, তাদের সঙ্গে বসতে হবে, ডিসি সাহেবের সঙ্গে বসতে হবে, এসপি সাহেবের সঙ্গে বসতে হবে, তারা সবাই বলবে, আপনারা ব্যবস্থা নেন।
আর আমরা 5টা দিন এসি সাহেব, এসপি সাহেব, ডিসি সাহেব, আমাদের হাতি ভাই সহ আমাদের লোকাল প্রশাসন আমাদেরকে কথা দিছে 5 দিনের ভিতরে তারা একটা ফয়সালা আসবে এবং ডিসি সাহেব এখানে আসবে, এসপি সাহেব এখানে আসবে। যদি 5 দিনের ভিতরে ফয়সালা না হয়, আমরা সমস্ত মানুষ একত্রিত হয়ে মাহফুজের ঘর বাড়ি ভেঙে চুরে তছনছ করে দেবো আমরা।
শনিবার সকাল কেমন? বিকেলে, বিকেলে, বিকেলে। 3টে, 3টে, 3টে। আমরা আবার এখানে পড়বো।
আপনারা কেউ দিতে পারবে? দিতে পারবে না। কাজে আমরা 5টা দিন সময় তাদেরকে দিই। আমরা আজকে এই 5 দিন সময় দিয়ে ওসি সাহেব আছেন, ইনিও এখন আমাদের সঙ্গে ওয়াদাবদ্ধ, হাতি ভাই আছেন ওয়াদাবদ্ধ, 5 দিনের ভিতর
আমরা আলাপ আলোচনা করে এটা আমরা স্যারদের নির্দেশনা নিয়ে আমরা ওই দিনকে আপনাদেরকে জানাবো। আমরা।